আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কবুতরপ্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি অনেকদিন আপনাদের সামনে আসতে পারিনি নতুন কোনো ভিডিও নিয়ে, বিশেষ করে আমার নিজের বানানো কোনো ভিডিও নিয়ে, কারণ আমি অফিস সহ অনেক ব্যাপার নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো এর মধ্যেও সময় বের করে আসলে আপনাদের সামনে আসতেই হলো। মূলত অনেকেই প্রশ্ন করছিল যে তাদের কবুতরের বাচ্চা যখন বয়স 4-5 দিন হচ্ছে বা তার একটু বেশি হচ্ছে, তখন নাভিটা একটু ইনফেকশনের মতো দেখা দিয়ে দেন বাচ্চাটি মারা যাচ্ছে, অর্থাৎ সেটি ভেজা ভেজা থাকছে, বাচ্চাকে তার বাবা মা খাওয়াচ্ছে না এবং একটা সময় কবুতর মারা যাচ্ছে। তো এই সমস্যাটি নিয়ে আমরা আজকে পুরো আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি, যারা ইউটিউবের ভিডিওর উপরে কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করে ভাই আপনার ফেসবুক গ্রুপ কোনটি, ইভেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা দিন, তাদেরকে আমি অনুরোধ করছি একটু খেয়াল করে দেখুন। এখানে রয়েছে আমার ফেসবুক গ্রুপ, যেটি আপনি দেখতে পাচ্ছেন, কবুতর আগে চিনুন জানুন পরে কিনুন, এবং এখানে হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে। আপনারা জাস্ট এখানে ক্লিক করলেই বা এখান থেকে নিউ ট্যাবে চলে গেলে আপনারা সরাসরি চলে যেতে পারবেন। এটি হচ্ছে কবুতর আগে চিনুন জানুন পরে কিনুন pigeon নিউজ, যেটি এটি আমি মডারেটর অ্যাডমিন হিসেবে এখানে আছি, এবং এটি হচ্ছে আমার ফেসবুক আইডি। তো মূল আলোচনায় ফিরে আসি। আজকে আমরা আলোচনা করব কি করলে আপনার বাচ্চা, কবুতরের বাচ্চা 4-5 দিন বা 6 দিন 7 দিন বা ছোট বয়সে যে নাভিটা ভেজা ভাব হয়ে যে মারা যায় বাচ্চাটি, সেটি থেকে আপনি কিভাবে রক্ষা পেতে পারেন। মূলত আমি খুব একটা ঔষধ সাজেস্ট করি না বা সে সম্পর্কে আমার আইডিয়াও কম। আমি আসলে ন্যাচারালি চেষ্টা করি কিভাবে করে কবুতর ভালো রাখা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো তারই ধারাবাহিকতায় চলুন আমি আজকে আপনাদেরকে একটি পদ্ধতি বলে দেব, যেটি কিনা আপনাকে হেল্প করবে আপনার বাচ্চার এই তাড়াতাড়ি মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। এখানে আমার লফটটি দেখতে পাচ্ছেন। আমি আসলে কয়েকদিন ধরে বাসা চেঞ্জ করার একটা ঝামেলার মধ্যে ছিলাম, যে কারণে আসলে আমার সবগুলো কবুতর এখন ডিমে নেই বা সবগুলো কবুতরের কাছে বাচ্চাও নেই, তাই একটু কঠিন হয়েছে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করার জন্য। বেশ কিছুদিন ধরে চিন্তা করেছিলাম ভিডিওটি তৈরি করব, বাট ভিডিওটি তৈরি করার জন্য যে সময়টা দরকার ছিল আমার কবুতরের, সেই সময়টি আসলে হয়ে আসছিল না। তো আজকে দেখলাম যে আমার কবুতরের একটি জোড়ার ডিম ফাটল ধরেছে, অর্থাৎ কালের মধ্যেই হয়তো তাদের ডিমটা ফুটে যাবে। এরকম যখন দেখলাম আমি তখন আপনাদের জন্য ভিডিওটি তৈরি করতে আগ্রহী হলাম এবং ভিডিওটি তৈরি করতে শুরু করলাম। এই পেয়ারটির যে ডিম ফাটল ধরেছে সেটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এবং দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই। নটটাকে সুন্দর করে সাবধানে সরিয়ে দেবেন বা যেই কবুতরটি থাকবে তাকে সাবধানে সরিয়ে দেবেন। এখানে আমার একটি ডিম রয়েছে, অন্য ডিমটি আসলে ওরা হাঁড়ির মধ্যে পারেনি, আমি যথাসময়ে হাঁড়ি দিতে পারি নাই, যে কারণে ওরা আসলে হাঁড়ির বাহিরে পারার কারণে ডিমটি ভেঙে গিয়েছিল। এখানে একটি ডিম রয়েছে এবং সেটিকে আমি বস্তার মধ্যে এভাবে করেই রেখেছি। তো আমি এখানে যেটা করব সেটা হচ্ছে, এতদিন যার মধ্যে ডিমটি ছিল সেই জিনিসটাকে পরিষ্কার করে নিয়ে আমি এখানে একটি টিস্যু দিয়ে দেব। টিস্যুটি হচ্ছে ন্যাপকিন টিস্যু, যেটা আমরা নর্মালি ইউজ করি হাত মোছার জন্য, সেটি। এবার আমি এখানে রেখে দেবো। দেখুন ডিমটি ফাটল ধরেছে। ওহ দুঃখিত, এখানে আসলে দেখা যাচ্ছে না। আমি কম্পিউটারে এখন দেখতে পাচ্ছি যে আপনারা আসলে দেখতে পাননি ফাটলটা। তো যাই হোক, এখানে আসলে আপনি ডিমটাকে কালকে যখন ফুটবে তার আগের দিন এভাবে করে টিস্যুর মধ্যে রাখতে পারেন। পরদিন আমি অবশ্য আপনাদের জন্য ক্যামেরা তৈরি ধরার আগেই আমি বাচ্চাটির নিচে যেই টিস্যুটি দিয়েছিলাম সেটি চেঞ্জ করে নিয়েছি, কারণ সেটির মধ্যে ওরা ড্রপিং করেছিল বাচ্চাটি। তো এবার আমি আপনাকে সেই ক্লিন টিস্যুটাই দেখাচ্ছি। ইভেন আমি ডিমের খোসাটাও ফেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমার সেই কবুতরের বাচ্চাটি রয়েছে। আজ সকালেই আমি আসলে ওদেরকে ওর হাঁড়িটি পরিষ্কার করেছি বা ওর টিস্যুটি চেঞ্জ করে দিয়েছি। এখানে একেবারেই সে ক্লিন রয়েছে। এভাবে যদি তার থাকে, সে কিন্তু সারা 15-20 দিন যেই ময়লাগুলো ছিল কবুতরের হাঁড়িতে, সেগুলো কিন্তু সে একেবারেই তার নাভিতে লাগবে না, এবং না লাগার কারণে কি হবে, তার নাভিতে কোনো রকম ইনফেকশন হওয়ার চান্স কমে যাবে এবং এই ইনফেকশনের কারণে সে আসলে মারা যাবে না। যদি অন্য কোনো কারণ থেকে থাকে তাহলে হয়তো সে মারা গেলেও যেতে পারে, বাট যদি এমন হয় যে না, নাভিটি পচে যাওয়ার কারণে বা নাভিটি ভেজা ভাবের হওয়ার কারণেই যদি আপনার বাচ্চাটি মারা যায়, এভাবে যদি আপনি ব্যবস্থা করেন সেক্ষেত্রে আপনার বাচ্চাটি বেঁচে যেতে পারে। তবে এখানে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাদেরকে আমি সেটা বলে দিই। টিস্যুটি দেওয়ার পরে একটু ঘন ঘন খেয়াল রাখতে হবে, অর্থাৎ সকাল বিকাল ওদেরকে একটু দেখে রাখতে হবে। অনেক সময় হতে পারে এরকম বাচ্চাটি যেহেতু ছোট রয়েছে, ওর গায়ের উপর টিস্যুটি এসে পড়তে পারে, সেক্ষেত্রে হয়তো ওর প্যারেন্টস বাবা মা ওকে দেখতে পাবে না টিস্যুর নিচে, হয়তো পাড়া দিয়ে ওকে মেরে ফেলতে পারে। তো সেক্ষেত্রে আপনার বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে ওদের কাছে যখন যাবেন তখন গিয়ে দেখতে হবে প্রত্যেকবার হাঁড়ির মধ্যে বাচ্চাটি কী অবস্থায় রয়েছে, এবং প্রতিদিনই যদি সম্ভব হয় একবার করে আপনি টিস্যুটি চেঞ্জ করে দেবেন। এভাবে আপনি 3 দিন বা 4 দিন রাখতে পারেন, তারপরে কিন্তু আপনার আবার সেই বস্তা বা কাপড় সেখানে ফিরতে হবে, কারণ এই টিস্যুটিও ওরা তখন খুব বেশি নোংরা করে ফেলবে। 3-4 দিনের বেশি এটি রাখার কোনো দরকার হবে না। 2 দিনের মধ্যেই বেসিক্যালি আপনার নাভিটি শুকিয়ে যাবে, যেহেতু টিস্যুর উপরে থাকবে সেহেতু ওটা ভেজা ভাব একেবারেই থাকবে না। তো একটু সাবধানতা অবলম্বন করলে এবং এভাবে যদি আপনি ওদের জন্য ব্যবস্থা নেন, আশা করি আপনার লফটে আর এরকম অল্প বয়সে বাচ্চা মারা যাওয়ার চান্সটা অনেক কমে আসবে এবং আপনি ভালো ফলাফল পাবেন। ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে এবং একটু এলোমেলো হয়ে গিয়েছে, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি যদি আপনাদের এই ভিডিওটির কারণে যদি আপনাদের একটুকু উপকার হয়, আমি অনেক বেশি সন্তুষ্ট থাকব। আপনারা জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে, অবশ্যই সেটি জানাবেন। আজ এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, শুভ সকাল, শুভ দুপুর, যে যখন দেখেন সেই সময়টাই শুভ হোক। আল্লাহ হাফেজ।